এরকম ছেলে জন্ম দিলে মা হওয়া যায় না। তুমি জন্ম দিয়ে কি করছো? কর্ম ধরাই দিতে পারছো ভালো একটা? হ্যাঁ, আমার যোগ্যতায় আমি পড়াশোনা কইরা আমার যোগ্যতায় আমি ভালো একটা চাকরি করি আজকে।
আমার যোগ্যতা চাকরি করস, তোর পড়ালেখা ঠিক আছে কে টাকা পয়সা দিচ্ছে কেডা? হ্যাঁ, তোর বাপে মরে গেছে, পরে মাইসের বাড়িতে কাম করছি, ভিক্ষা করছি, খরাত করছি, তারপর তোর টাকা দিচ্ছি। তুই এখন আমার চিনস না, আমি শ্বশুর বাড়ির মানুষ চিনস। সকল সুখ ছিল, তা পোলার ভিক্ষা করতাম, তা মাইসে কইতো না পোলা মায়ের সারা নাকি মায়ের লয়ে রাখছে।
হ্যাঁ, ওইটা করতে পারেন তো, সমস্যা নাই।
শিক্ষিত পোলা পাইছো না, শিক্ষিত এমন শিক্ষিত তো পোলা পাইতা না, তো কোনো আত্মীয় স্বজন নাই, মা একটা কোনো মতো পাইছো, জিগেলে জিগেলে না জিগেলে নাই, কে বুঝো না?
আপনি ভিক্ষাটা করলে পারেন তো আম্মা, ওর আশা কেন করেন?
একটা কথা তোমার দিমু বাইরা, কি আর দলিল দলিল কি আর দিম বাইরা,
দলিল দাও মা, এই বাড়ি আমি বিক্রি করুম। আমি আমি পার্টি ঠিক করে আইছি।
বাড়ি বাইরা। শ্বাস পাটি ঠিক, শ্বাসটা কত বড়, আমার বাড়ি ঘর আমার না জায়গা বাড়ি বিক্রি করে ভাই। এই সরি ভাগ্য থেকে আমার পোলার এই বুদ্ধি দিচ্ছে, এই কান পরামর্শ দিচ্ছে, আমার বাড়ি বেসনে লেগা মাঝিরা কি কইবো?
কিছু বলো।
আজ
আম্মা তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যেতেছি। আমার নিষ্পাপ, আমার ফেরেশতার মতন বউটার গায়ে তুমি বারবার হাত তুলতেছো, লাঠিটা বাড়ি দিয়েছো।
তুই আমার নিষ্পাপ বউটা গো, ফেরস্তার মতো বউটা শয়তান এলাম দেখা যায়। ইবলিশ শয়তানকে লগে লইয়া আইছে, ইবলিশ শয়তান বিয়া করে আমার সংসারটা সারে খারে গেছে।
আমার শাশুড়ি আমার কাছে একটা ফ্ল্যাট চাইছে, আর ঈদের ভিতরে একটা ফ্ল্যাট গিফট করবো আমি।
ও মা, শাশুড়ি বড় হয়ে গেছে, মা এখন কিছুই না, মার কিছুই মনে করো না।
তোর মা অতিরিক্ত কথা বলো, এত কথা বলো কেন?
তুই আসিস কি লিগা?
আমার শ্বশুর শাশুড়ির সামনে ঈদ আসছে, তাদের আমি মার্কেট করে কেনাকাটা করে দেবো। আমার শ্বশুর শাশুড়ির প্রতি একটা দায়িত্ব আছে না, তাদের ঈদের ভিতরে কেনাকাটা করে দিতে হবে না? আমার শালি আছে, শালা আছে, তাদের কেনাকাটা করে দিতে হবে না? আমার বউ আছে, আমার বউর পিছনে মিনিমাম দুই থেকে আড়াই লাখ টাকা খরচ দেবো। এই যে এত টাকা খরচ করার পরে আমার কাছে কি টাকা থাকে? তুমি বলো মা, তুমি বিবেক করে বলো।
তোমার লেগা টাকা হয় না, শ্বশুর শাশুড় লেগা টাকা হয় না, শ্বশুর শাশুড়ি পাইলে লাইলে বড় করছে, মা বড় করে নাই, মা খাওয়াই নাই কোনোদিন। রমজান মাস শেষ হয়ে যেতেছে, কোনো টাকা পয়সা তেমন দিতাছস না। আ হচ্ছে তো অনেকটা আমার দেখতে।
মা আমি কি টাকার গাছ লাগাইছি? তুমি চাইবা আর আমি ঢাকি দেবো, ঝরঝর করে পড়বে, আমি তোমাদের হাত বইরা মুঠ বইরা পোস্তা ভরে দিয়ে যাবো।
ওহ, কে আইলো? দরজাটা ভেঙ্গে লাইতাছে। মাইয়াটা কই গেল? খুলতাছে।
এতক্ষণ লাগে দরজা খুলতে?
কি করবো, তোর বোনে ঘরে নাকি, আমার শরীর তো অনেক অসুস্থ, বিছনায় শুয়ে রইছি। দেখি একটা বৌমা না,
ডিসকাস্টিং।
বসো বসো, সমস্যা নাই, বসো। এখন বসো, বাসায় যা এই শাড়িটা ফেলে দিও, ঠিক আছে? বসো।
তোমার জন্য সুখ।
কিছু হয়েছে বাবা?
কি জন্য আসতে বলছো সেটা বলো, সময় কম আমার, তাড়াতাড়ি করো আম্মা।
আমার অসুস্থ মানুষ তো তো জানোসই, রমজান মাস শেষ হয়ে যেতেছে, কোনো টাকা পয়সা তেমন দিতাছস না। আ হচ্ছে তো অনেকটা আমার দেখতে।
মা আমি কি টাকার গাছ লাগাইছি? তুমি চাইবা আর আমি ঢাকি দেবো, ঝরঝর করে পড়বে, আমি তোমাদের হাত বইরা মুঠ বইরা পোস্তা ভরে দিয়ে যাবো।
যে সময় আমি কষ্ট করছি তখন তো আমি কই নাই বাবা যে আমার টাকার কষ্ট, আমি তোকে চালাতে পারব না, খাওয়াইতে পারব না। এখন আমি অসুস্থ, আমার দুই টাকা দিতে গেলে হিসাব নিকাশ করে দেওয়া লাগবে কে লেগে বাবা? আমি তো হিসাব করি নাই তখন।
শোনো, তখনের হিসাব তখন ছিল, এখনকার সময় জিনিসপত্রের দাম বেশি। তখন আব্বা মনে করো ছোট ছিলাম, আব্বা মনে করো এক টাকা দেড় টাকা দুই টাকা কেজি সাথে চাল খাওয়াইছে। এখন কি সেটা? হুম, একশো টাকা কেজির চাল।
এই তুমি শুনেন আম্মা, ওকে বলছিল দুনিয়ায় আসার আগে আমাকে আনো, ওকে দুনিয়ায় আনছেন, ওকে মানুষ করতে হবে, খাওয়ায় পড়ায়, এটা আপনাদের দায়িত্ব করছেন, এগুলো তো শোনানোর কিছু নাই বা।
আমার বউর মাথায় কিন্তু ব্রেন, ভালো ব্রেন, গোছায় কথা বলতে পারে, বুদ্ধি আছে। আমার সংসারটারে ওই গোছায় রাখছে। ও যদি আমার সংসারে না থাকতো কবে এই সংসার ধ্বংস হয়ে যেত। আম্মা
আপনার ছেলে সব আইসা যাইতো।
আমার দায়িত্ব ছিল যে আমি লাইলার পাইলা বড় করছি, এখন আমি অসুস্থ, আর তোমার কোনো দায়িত্ব নাই কি? আমার পালন পোষণ করতে কষ্ট হয় তোমার?
তোমার প্রতি আমার কিসের দায়িত্ব মা? তুমি বলো। আল্লাহ তোমার দুনিয়াতে পাঠাইছে, তুমি বাইসে রয়েছো না, খাইতেছো না, না খাই রইছো? হ্যাঁ, তোমার সেবা যত্ন চলতেছে না, তোমার এই ডাক্তার দেখাইতেছে না, ওষুধ পানি খাইতেছো না, খাইতেছো কি না? মাশাআল্লাহ দিলে, আল্লাহ দিলে তোমার শরীরটা তো কম না, এরকম শরীর স্বাস্থ্য তোমার।
আমার
এর ভিতরে তোমার আবার সমস্যা কি?
শরীর দেখলি দেখলি শরীরের ভিতরে যে কত রোগ জীবন আল্লাহ দিয়ে সেটা তার দেখলি না।
রাস্তায় মানুষ থাকে না, রাস্তায় ঘুমায় না, রাস্তায় খায় না, হাত পাইতে চায় না, হাত পাইতে খায় না, তোমার কি ওই কষ্ট? হ্যাঁ,
আমার একটা এমন একটা জোয়ান থাকতো আমি কেলে আমার রাস্তা দিয়ে মানুষের কাছে হাত পাততাম। তুই যদি
তোমার জোয়ান পোলা আছে দেখেই এখন তোমার মনে করো যে একবারে জমিদার স্টাইলে চলতে হইবে, এমন কোনো কথা আছে?
তুই যদি না থাকতে তাহলে একটা চিন্তা ভাবনা করতাম যে আমার কেউ নাই, তিন করলে আমি অসহায় এতিম, তাহলে মানুষ আমার এমনি দিত। অন্ত মানুষের কাছে গেলে আমার জুতা দা বাইরেইব,
শোনো, মানুষ যদি জিগায় না তোমার ছেলে কোথায়, বললো আমার ছেলে নেই, আমার ছেলে মারা গেছে, হয়েছে?
ঠাডা করে মরে গেছে এরকম।
হ্যাঁ বলে মরে গেছে গা, আমি এর কিছু মনে করবো না। আর
এখন আপনি কি আম্মা চাইতেছেন ওর ঘাড়ের উপরে বৈশা বৈশা এসির নিচে বৈশা খাই?
না আমি তো এটা বলি নাই, ওর ঘাড়ের উপরে বসে এসির বাতাস আমি মুখে লেগা তোমার বাপ মারে বসা বসা খাও না বৌমা,
শোনো আম্মা,
আমার যতটুকু প্রাপ্য ততটুকু দিলেই তো চলবো।
আমার কথাটা শোনো, তুমি চুপ থাকো।
দেখছো
আমার শাশুড়ি আমার কাছে একটা ফ্ল্যাট চাইছে, এর ঈদের ভিতরে একটা ফ্ল্যাট গিফট করবো আমি।
মা শাশুড়ি বড় হয়ে গেছে, মা এখন কিছুই না, মার কিছুই মনে করো না।
তোর মা অতিরিক্ত কথা বলো, এত কথা বলো কেন?
তুই আসিস কি লিগা?
আমার শ্বশুর শাশুড়ির সামনে ঈদ আসছে, তাদের আমি মার্কেট করে কেনাকাটা করে দেবো। আমার শ্বশুর শাশুড়ির প্রতি একটা দায়িত্ব আছে না, তাদের ঈদের ভিতরে কেনাকাটা করে দিতে হবে না? আমার শালি আছে, শালা আছে, তাদের কেনাকাটা করে দিতে হবে না? আমার বউ আছে, আমার বউর পিছনে মিনিমাম দুই থেকে আড়াই লাখ টাকা খরচ দেবো। এই যে এত টাকা খরচ করার পরে আমার কাছে কি টাকা থাকে? তুমি বলো মা, তুমি বিবেক করে বলো।
তোমার লেগা টাকা হয় না, শ্বশুর শাশুড় লেগা টাকা হয় না, শ্বশুর শাশুড়ি পাইলে লাইলে বড় করছে, মা বড় করে নাই, মায় খাওয়াই নাই কোনোদিন, মায়ের কোনো অবদান নাই।
এটা কি করলেন আপনি?
কি করছো তুমি চোখে জানাই?
আপনি আমার হাজবেন্ডের গায়ে হাত তুললেন কেন? হ্যাঁ, এই জন্যই বলছিলাম আমি এবারে আসবো না, ছোট লোকদের বাড়িতে আসবো না।
ছোট লোক দেখে বিয়া করছো না?
তুমি এদিকে সরো, দেখছো কেমন গন্ধ আসতেছে।
হুম, যেসব কুলে পিঠে করে মানুষ করছি, গুয়ের মুতেরটা লইয়া কুলে লয়ে রাখছি, হ্যাঁ হুকনাতে ঘুমাইছে, আমি বিছানায় ঘুমাইছি, হ্যাঁ আমি যে মাটির মধ্যে ঘুমাইছি, আর যে হুকনা জায়গায় ঘুমাইছিল।
তুমি কি দেখছো এগুলা করছে?
ঠিক আছে
বিশ্বাস করি না।
চুপ, তুমি কোনো কথা কবে না, তুমি যত নষ্ট ঘোরা, তুমি আমার পোলার আমার থেকে আলাদা করছো। যে ছেলে আমার কথা ছাড়া চলতো না, আমি ভাত রান্না করে দিলে আমার ছেলে খাইতো, আমার ছাড়া আমার ছেলে কোনো জায়গায় যেত না। আজকে তুমি আমার সেই ছেলের ভিন্ন করে লাইছো। হ্যাঁ তুমি কি বুড়া হইবা না? তুমি কি কোনোদিন মা হইবা না? তখন তোমার কপাল আল্লাহ এমন লাগে, এর চেয়ে খারাপও লাগতে পারে।
আম্মা,
তুই কেমনে পারলে আমার এমনি ভুলে যেতে?
তুমি আমার বউর মুখে মুখে তর্ক করো না, আমার বউর সাথে তুমি এত কথা বলো না।
তোর বউ কি কোনো একটা প্রেসিডেন্ট? প্রেসিডেন্টের মাইয়া
প্রেসিডেন্টের মেয়ে না হোক, ও আমার সংসারের জন্য অনেক কিছু করে আম্মা, যে জিনিসটা তুমি করো না আম্মা।
জামাইটা পাইছে করতে?
এরকম ছেলে জন্ম দিলে মা হওয়া যায় না। তুমি জন্ম দিয়ে কি করছো? কর্ম ধরা দিতে পারছো ভালো একটা? হ্যাঁ, আমার যোগ্যতায় আমি পড়াশোনা করি, আমার যোগ্যতায় আমি ভালো একটা চাকরি করি আজকে।
আমার যোগ্যতা চাকরি করস, তোর পড়ালেখা ঠিক আছে কে টাকা পয়সা দিচ্ছে কেডা? হ্যাঁ তোর বাপে মরে গেছে, পরে মাসের বাড়িতে কাম করছি, ভিক্ষা করছি, খরাত করছি, তারপর তোর টাকা দিচ্ছি। তুই এখন আমার চিনস না, আমি শ্বশুর বাড়ির মানুষ চিনস। শ্বশুর শাশুড়ি আপন হয়ে গেছে না মা পর।
আমার শাশুড়ি আমার কত আদর করে জানো? আমার শ্বশুর আমাকে কত আদর করে, হ্যাঁ, তার নিজের ছেলের চেয়েও বেশি শাশুড়ি। আহ, তার বাসায় গেলে কি কি টিয়া কি করব, পাগল হয়ে যায় আমার জন্য।
হুম, পাগল তো হইব, অন্তত তোমার হাতে মেয়েটা আছে, এলে তো শ্বশুর শাশুড়ির বউ তোমার লেগে পাগল, বুঝো না? মেয়েটা আবার ফুরায় যাক কথা না, তোমার তোমার খেতে হবে তখন না এই মার্কেট আবার আনন্দ লাগবে, তুমি চিন্তা করো না।
দেখছো তোমার আম্মু কেমন বস্তিদের মতো কথা বলে। What is ম্যাও? ম্যাও কি?
ম্যাও কি ম্যাও বুঝো না? ম্যাও তো টাকা, টাকা, এই টাকা দেখে টাকা লোভে তো মা যেরা মিলে আমার পোলাটা গিল্লা খাইছো, তাবিজ করে লইয়া গেছো গা।
শুনেন, আমরা যদি না থাকতাম, আপনার ছেলে আছে না, আজকে আপনাকে নিয়ে ভিক্ষা করতো। হ্যাঁ, তো এত বড় বড় কথা বললেন না, আজকে আপনার ছেলে এখানে শুধু আমাদের জন্য, হ্যাঁ, আর আমার আম্মুর জন্য।
ভিক্ষা করলেও সুখ আছিল, তা পোলার ভিক্ষা করতাম, তা মাইসে কইতো না পোলা মায়ের সারা নাকি মায়ের লইয়ে রাখছে।
হ্যাঁ, ওইটা করতে পারেন তো, সমস্যা নেই।
শিক্ষিত পোলা পাইছো না? শিক্ষিত এমন শিক্ষিত তো পোলা পাইতা না, তো কোনো আত্মীয় স্বজন নাই, মা একটা কোনো মতো পাইছো, জিগেলে জিগেলে না জিগেলে নাই, কে বুঝো না?
আপনি ভিক্ষাটা করলে পারেন তো আম্মা, ওর আশা কেন করেন?
একটা কথা তোমার দিমু, অসভ্য গুণানকার, আবার মুখে মুখে কথা কয় বেয়াদব।
দেখছো?
আম্মা
কি আম্মা এই বলে তো তো আমার বাসায়?
তুমি আমার বউর গায়ে হাত দিলা?
রিমা গুমা কি হইছে বোর গায়ে হাত দিলে? কলজা ফাইটটা গেছে গা।
আম্মা,
আম্মা আম্মার লেগে কলজা ফাটে না, বোর লেগে কলজা ফাইটটা যায়।
আমি ওর পিছনে মাসে লক্ষ লক্ষ টাকা ভাঙি আম্মা, কোনদিন ফুলের টাকা দিই না আম্মা, আর তুমি ওর থাপ্পড় দিলাম আম্মা।
আমিও তো কত টাকা ভাঙছি তোমার পিছনে, তোমার শরীরে একটা ফুলের টোক্কা দেই নাই, মানুষে কিছু করে তোমার আগলায় রাখছি, হ্যাঁ মাটিতে রাখি না পিঁপড়া খাইবো।
আমি বাসায় চলে যাব।
আরে কি আমার আদরের সোনা পাখিটা বাসা যাইবো গা, কি আমার আদরের সোনা পাখি গইলা গাছ গা মোমর পুতুল, মোমর পুতুল লেগে তো পাগল, মারলে তো পাগল হইতারো না।
চুলগুলা দেখছো আম্মা? হুম, এই চুলের পিছনে প্রত্যেক মাসে এই চুলটার পিছনে আমি এক লক্ষ টাকা ভাঙি।
বাবা একটু অনেক সুন্দর চুল মারি আসছিল বুঝো না, দেখো না কা।
আর তুমি তুমি যে থাপ্পড় দিছো আম্মা, দেখছো গালটা লাল হয়ে গেছে আম্মা।
আরে গালটা লাল হয়ে গেছে গা। বাইর যে ওই যে দামি ফ্রিজ আছে না, ফ্রিজে তো বড় বাইর করে ঢইলা দিও বোর, যাও।
এই জন্য ওরে মায়ের খাওয়াইতে কি আমার বাসায় আনছিলাম? আমার মান সম্মান তুমি শেষ করে দিবে এইভাবে আম্মা?
মার মান ইজ্জত রাখতে না, বোর মান ইজ্জত রাখতে গেছো, কেমন পোলাইছো তুমি?
তো তুমি নাকি অসুস্থ?
এমন জানলা না ছোটকালে লবণ খাওয়া মেরে লেতাম তোরে।
তুমি অসুস্থ, তুমি কিভাবে আমার বউ ওয়াইফের গায়ে হাত দিলা?
তোর তোর বউ কথা কয় কি লিগা?
আমি তাজ্জব মা, তুমি অসুস্থ, কিভাবে আমার ওয়াইফের গায়ে হাত দিলা? তোমার নাকি শক্তি নাই, জোর নাই, মইরা যাওগা, বিস্তার থেকে উঠতে পারো না।
যে কথা কস সেই কথা শক্তি এমনি আয় পর বুঝোস না।
মা কি বলবো, তোমার বিবেক বুদ্ধি বলতে নাই।
কি কবি কিছু কর নাই তো বাইরা।
হাসছিলাম হাজার দশেক কিছু টাকা দিয়া যাবো।
আমি কি ফকির নি হাজার দশেক বিশ টাকা তোর তো আমি এই মাথার মধ্যে কোনো বুদ্ধি জ্ঞান আছে? জ্ঞান বুদ্ধি তো সব খায়া লাইছে। বড়লোক শ্বশুর শাশুড়ি আর বউ মিল্লা মার লগে যে কেমন আচার ব্যবহার করতে সবই তো খাইয়া লাইছে, সবই তো ভুল গেছে গা।
আমার শ্বশুর শাশুড়ির নামে একটা বাজে কথা বলবা না আম্মা, একটা বাজে কথা আমি শুনতে চাই না তাদের নামে, তারা ফেরেশতার মতো মানুষ।
তুই বাইরা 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 আমার ভিতরে বাইরা। আমি যদি মইরা মায়ের সাথে ভিক্ষা করে খাম তোর তোর মতো পোলা দৌড়ান যাবো না, বাইরা।
আর আরেকটা কথা আমি বলে যাই আম্মা, চলে যাইতেছি ভালো কথা। এই বাড়ির দলিল কার কাছে?
দলিল তুই কি করবি? দলিল তুই কি করবি?
এই বাড়ি আমি বিক্রি করব,
কে তুই বাড়ি বিক্রি করবি? কারে জিগাইয়া বাড়ি বিক্রি করবি? বাড়ি ইসা আমার।
আমার বাপের ভিটা।
তোর বাপের বিটা তোর বাপের নামে নাই, তোর বাপের মরার আগে আমার নামে দেয়া গেছে, তুই কি মনে করছস?
এত কথা শুনে আমি লাভ নাই মা।
তোরা তো তো শোনার লাভ নাই। এই পর্যন্ত তোর পিছনে যত টাকা খরচা করছি সব হিসাব নিকাশ দিয়ে তারপর যাবি।
আমি একটা ব্যবসা বান আমি একটা ব্যবসা ধরছি নতুন, ওইখানে আমার টাকা লাগবে।
আমি টাকা কে শ্বশুর আর শাশুড়ি আছে না করতে লওকা?
রাস্তার সাথে বাড়ি, এই বাড়িটা আমি বিক্রি করলে মিনিমাম দুই কোটি টাকার উপরে পাবো।
হুম, এই বাড়িটা যতদিন থাকবো অতদিন মানুষ আমার টানবে, বুঝো না? মানুষ আমার সেবা যত্ন করবে আমার বাড়ির লোভে। তোমার মতো পোলার আমার দরকার বাইরে।
তুমি কোন বছর মরবা ওই বছর আমি এই বাড়ি বাড়ির জন্য আমি বসে থাকবো তোমার জন্য?
আমি তো তোমার বাইরে দিয়ে যাবো না।
কার দিয়া দেবা?
আমার একটা মাইয়া আছে, মাইয়ার জামাই আছে, সবই আমি তোমার নামে দিয়ে দেবো নি। আমার আমার মাইয়ার আমি পথে বসা থুয়ে যাবো নি।
তুমি কি কি বললাম মা?
কি কইছো মানে কি কইবো?
আমি কে?
জান আমি চৌরাস্তা যান, আপনি কিছু আমি জান চিনি না, আপনি আমার চিনেন আমি আপনার চিনি না। যান
আমি আবু আবুল কাসেমের ছেলে, আমার বাবার নাম আবুল কাসেম, আমি আবুল কাসেমের ছেলে। আবুল কাসেমের ছেলে এই সম্পত্তির মালিক, মেয়ে হইব কেন?
কচুটা দিমু তোমারে, কচু চিনো? কচু কচুটা ধরা দিম তোমারে।
মা এতক্ষণ কিন্তু তোমার কিছু বলি নাই।
কি কবি তুই আমারে?
আসছি রমজান মাসে, চাইছিলাম হাজার দশেক টাকা তোমার দিয়া যাব আর এই বাড়ির ব্যাপারে কথা বলে যাব।
ওই দশ হাজার টাকা তোর শ্বশুর আর শাশুড়ি আছে না, হ্যাঁ ভিক্ষা দিস.
যা বেরা।
আমি মাইন্ড করি নাই, দলিলটা নিয়ে আসো।
ওই কি আর দলিল তুমি, তুই বেরা বেরা আ বেরা যা, তোর বলে বেরা বেরা।
ও মাই গড, এমন করতেছে কেন?
দলিল দাও আম্মা,
কি আর দলিল দম, দলিল কি আর দম, বেরা
এই বাড়ি আমি বিক্রি করুম। আমি আমি পার্টি ঠিক করে আইছি।
বাড়ি বেরা। শ্বাস পাটি ঠিক, শ্বাসটা কত বড়। আমার বাড়ি ঘর আমার না জায়গা বাড়ি বিক্রি কর ভাই। এই সরি বাইক গুলো থেকে আমার পোলার এই বুদ্ধি দিছে, এই কান পরামর্শ দিছে, আমার বাড়ি বেসনের লেগা মাঝিরা কি কইবো?
কিছু বলো।
আর কি
আম্মা তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যেতেছি। আমার নিষ্পাপ, আমার ফেরেশতার মতন বউটার গায়ে তুমি বারবার হাত তুলতেছো, লাঠিটা বাড়ি দিয়েছো।
উইলে আমার নিষ্পাপ বউটা গো, ফেরস্তার মতো বউটা শয়তানের লাগ দেখা যায়। ইবলিশ শয়তানকে লগে লইয়া আইছে, ইবলিশ শয়তান বিয়া করে আমার সংসারটা সারে খারে গেছে, আমার তো দূরে গেছে তোকা বাইরা।
তুমি কি রোজা রাখছো? আমার তো মনে হয় না তুমি রোজা রাখছো। রোজা রাখিয়া তুমি যেমনি ঝরগা করতেছো।
আমি রোজা রাখি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তুই জানাস না? আমি একটা রোজা কাজা করি, এক ওয়াক্ত নামাজ কাজা করি রে আমি, এই হারামির বাচ্চা।
আম্মা এত কথা কয়ে লাভ নাই, বাড়ির দলিলটা আনো, আমি নিয়ে যাবো এখন দলিলটা।
ওরে তুমি আমার একটা সোনার টুকরা পোলা খাই, তোমার আমি সব দিয়ে দিই। আর আমার মাইয়া কি ভাই শেষে সারা বছর এই মাইয়া আমার টানছে, এই মাইয়া আমার সেবা যত্ন করছে, অসুখ বিসুখ ওষুধ পানি যেমনি না দৌড়াইছে। আর তুমি বিয়া করে বউলে শ্বশুর বাড়ি যা চাঙ্গে উঠছো, আমার জিজ্ঞাসিলা অনার পাইছে দলিল নিতে পারি, তোমার এক টাকাও দিব না, আর বাড়ির দলিলও দিব না, আমার মাইয়ারে দিয়া যাবো আমি। তুমি কি মনে করছো মাইয়ার আমি সাগরে বাসা দিব আর তোমার আমি রাজরানী বানা দিয়া যাবো?
যেমনি পারো তোমার আম্মার থেকে দলিলটা নাও, তোমার আম্মার বয়স হয়ে গেছে, যে কোনো সময় মারা যেতে পারে, তখন কেমনি কি করবা?
তুমি ঠিকই বলছো, এই জন্য তোমার ব্রেন আমি সবসময় কাজে লাগাই।
তোর বোতর কারণে কি কইছে?
কিছু বলো না আম্মা।
হুম বেরা,
ওই আলমারির চাবিটা দাও।
কিচ্ছু দাম যাবো না, যা বেরা।
আসলে না রাখো,
হ্যাঁ আসলে রাখছে, নেন নেন চাবি, নেন যা আসলে চাবি নেন।
দাও
আমি তো জানি যে আপনি কি সাথে ফোন দি পাতা আমার বাড়িতে আইবেন, এমনি তার আপনি আপনার মানুষটা বুঝেন না, মাস যায় বছর যায় আপনার কোনো খবর পাই না তো। আপনি একটা যে কোনো ফোন দি পাতা এরপর আমার বাড়িতে আইবেন, এটা আমার জানা আছিল।
না, হাজার বিশেক দিতেছি।
হাজার বিশ এক তোর শ্বশুর শাশুড়ি যে আমার জানে সদকা দিস,
আচ্ছা তোমার মা, আমি একটা কথা বলি, তোমার টাকা দরকার আমার বলো, পঞ্চাশ হাজার দিয়ে দেবো।
আমার এক টাকাও দরকার নেই, তুই বেরা।
আচ্ছা পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিতেছি, দলিলটা দাও।
তুমি সরো। আম্মা আপনি না অসুস্থ, ওষুধ তো কেনা লাগবে, টাকাটা রাখ।
হ্যাঁ হ্যাঁ আমার ওষুধের চিন্তা তোমার করণ লাগবো না, তোমার বাপ মার করণ লাগবো না। আমার যে টাকাতে ওষুধ পানি দিবে ওটা তোমার বাপ মারে দিও যায়, যাও
ঠিক আছে আমি দেখতেছি।
বেরা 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 বাইরা হারামির বাচ্চা, আ বেরা হারাম যদি হারাম যদি দুনিয়া নষ্ট করা।
বুঝলাম না এই মহিলা এমন করতেছে কেন?
ওর সাহসে আমি অবাক হয়ে যাই গা। ওই বাড়ির দলিল নিতে ওই আমার দেখতে হয় নাই।
কি হয়েছে আমার তো চিল্লা চিল্লি করতেছো কেন?
তুই এখন কই আসিলি?
ওই যে পিছনের স্টোর রুমটা পরিষ্কার করতেছিলাম, ঈদ আয়া পড়ছে, ভাইয়ারা আইবো না
ভাইয়া করা লাগবো না, ভাবির ওরা লাগবো না।
কেন?
ঈদের পরে রমজানটা শেষ হোক, ঈদের পরে রেজিস্ট্রি অফিসে যাই বাড়ি তোর নামে লেখা দেবো। যা কিছু কি হয়েছে তোর আর হুনন লাগবো না, যা ঘরে যা।
কি হইলো আবার?